আজ আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি আমার পেঁপে ঘন্ট। আমি কিভাবে পেঁপে ঘন্ট রান্না করি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি বড়ি দিয়ে পেঁপে ঘন্ট রান্না করেছি, দেখুন তাহলে। দেখুন পেঁপেগুলো আমি খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে নিয়েছি। এরপরে এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নেব। দেখুন সবগুলো পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। এরপরে আমি মটর ডাল এক কাপ মতো আমি পেস্ট করে নিয়েছি, আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে মটর ডালের মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ, একটু হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মটর ডালের এই পেস্টটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এরপরে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে মটর ডালের বড়িগুলো আমি ভেজে নেব। মটর ডালের বড়িগুলো উল্টে পাল্টে সোনালি কালার করে আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এরপরে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা। ফোড়ন থেকে একটু সুগন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব এক চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়া আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দেব গ্রেট করা পেঁপে। পেঁপে আর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি পেঁপের সাথে মশলার সাথে। ঢাকা দিয়ে আমি রান্না করে নেব পেঁপেটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দশ মিনিট বাদে আমি একটু ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি পেঁপে কতটা সেদ্ধ হয়েছে আর কতটা রান্না হয়েছে। দেখুন, অনেকটাই কিন্তু রান্না হয়ে গেছে। আর পেঁপের থেকে যে জলটা বেরোবে ওই জলেই কিন্তু রান্নাটা হবে। আমি আলাদা করে কিন্তু কোনো জল ব্যবহার করিনি। যে ডালের বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। আমি নারকেল কোড়া এক কাপ নিয়েছিলাম, অর্ধেকটা আমি আগে ব্যবহার করেছিলাম আর অর্ধেকটা আমি এখন দিয়ে দিলাম। আর কিছুটা নারকেল কোড়া আমি রেখে দিয়েছি সাজিয়ে দেওয়ার জন্য। সবশেষে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নেব। পেঁপের ঘন্ট আমার রান্না করা হয়ে গেছে, আমি এরপরে নামিয়ে নেব। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পেঁপের ঘন্টর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার সাথে থাকার অনুরোধ রইল, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।